নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্য এনেছি একটি চিকিৎসা। চিকিৎসাটি হলো ক্ষয় রোগ। ছেলেদের যেমন মেহ গনেরিয়া যায়, মেয়ে ছেলেদেরও যায়, ছেলে মেয়ে দুইজনে অভয়ে উভয়ই এই রোগটি হয়ে থাকে। মনে করুন ছেলেদের স্নান করার আগে আড়ায় পেচ্ছাপ বসলেন, তারপর আবার জলে লাভার পর ঠিক নাবুকিনে জল লাভলে সেটা পেচ্ছাপের বেগ হয়। এইটি হচ্ছে বা ধাতু ক্ষয়, পেচ্ছাপের সাথে ধাতু ক্ষয় যায়, পিঁমড়ে বসে যায়, এগুলো হচ্ছে ধাতু রোগ, একে বলে মেহ নালে গনেরিয়া। এটি মেয়ে এবং ছেলে উভয়ের উভয়েরই এই রোগটি হয়। এটি দেখতে হবে আপনার দিকে শ্বেত কাঁচ, শ্বেত কাঁচ গাছ, শ্বেত কাঁচ গাছ কেউ যদি না চেনে তাহলে আমি কিছুদিন ভিডিও করার করলে আমি তাতে দেখিয়ে দেবো শ্বেত কাঁচটি গাছটি কেমন। গাছটি অবলম্বন দেখালাম, অভ্যব দেখাচ্ছি, আমি বলছি লোতানে গাছ এবং পাতাটি তেঁতুল পাতার মতো দুধারে, পুরো তেঁতুল পাতার মতন, তেঁতুল পাতার সমান সমান, একটু ছাড়া ছাড়া হবে পাতাটি, ওতে লাল হয়, কালো হয়, সাদা হয়। এইটি নিতে হবে সাদা শ্বেত কাঁচ, মানে সাদা কাঁচ মূল। আর একটি তুলতে হবে সাদা আপাং। সাদা আপাং তো সকলেই চিনেন, সাদা হওয়া চাই। রঙিন আছে, একটি সাদা আছে, সাদাটি নিতে হবে, লাল হলে চলবে নি। শুভ যোগে, শুভ যোগে বলতে আপনি শনিবার দিন তুলবেন বা মঙ্গলবার তুলবেন, তার আগের দিন একটু জল ফল দিয়ে এসে আবেদন জানিয়ে এসে তুলে নেবেন। তুলে এসে আপনার শ্বেত কাচের একটু শিকড় এবং আপান গাছের একটি শিকড় দিয়ে আড়াইটি গোলমরিচ দিয়ে গঙ্গা জল দিয়ে বেটে তিন দিন থেকে পাঁচ দিন খেয়ে নেবেন। আর শাক অম্বল ভজা করা ওই তিন দিন বা পাঁচ দিন খাবেন না। এবং ওই শ্বেত কাঁচের মূল, আপান গাছের মূল দুটিকে নিয়ে তামার কবজে দিয়ে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে ধারণ করলে ওই রোগটি ভালো হয়ে যাবে, ওই রোগটি হবে না আর। এরপরে কেউ যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন যে কি গাছটা কেমন গাছ, আমি তাকে ভিডিও পাঠিয়ে দেবো। এখন আপাতত আমার কাছে ওই গাছটির ভিডিও নেই, ছবি নেই, আমি কিছুদিনের মধ্যেই আমি আপলোড করে দেবো। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।